আজকের জন্য এরকম পছন্দের গাড়ি একটা গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে না।
লাইট
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম দিচ্ছ?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দাদা, গাড়ির গায়ে একটা যদি দাগ থাকে দাদা 5000 টাকা করে মাইনাস। আজকে 5000 টাকা মাইনাস, এরকম কোয়ালিটির গাড়ি আছে 12,000 ছোটা গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
5000 টাকা মাইনাস
90,000 টাকা।
90।
88, 87, 86, 85, 84, 83, 82, 80, 79, 88, 77, 76। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 75,000 টাকা। গাড়ি কোয়ালিটি দেখাও।
সঙ্গে কি থাকছে গিফট?
এক সঙ্গে থাকছে দাদা servicing free, pollution free, Mobil free, insurance free, home delivery free Kolkata পর্যন্ত।
52,
51, 50, 49, 48, 47, 46, মন্ডল অটোমোবাইল মানে 45,000 টাকা।
45,000 টাকা,
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, 42,000 টাকা।
42,000 টাকা।
কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখাক। দাদা গাড়ি সুপার এডিশনের দাদা হন্ডা হর্নেট এলইডি সেটআপ গাড়ি, ডবল ডিস সিঙ্গেল এবিএস, নতুনের মতো না হলে গাড়ি যেখানে চালাবে সেখানে দাঁড় করে ফেলে দেবে, স্ট্যান্ড করবে না, এরকম কোয়ালিটি।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একবার চলে এসেছি মন্ডল অটোমোবাইল। তোমরা জানো যে মন্ডল অটোমোবাইল সবসময় নতুন নতুন অফার নিয়ে আসে, আর সামনে রয়েছে 15ই আগস্ট আগামীকাল। তো আজকে কি অফার থাকবে না, এটা কি হতে পারে? লালটুদা তাই বিশেষ স্পেশাল ভাবে রেখেছে নতুন নতুন অফার তোমাদের দেবে বলে। তো লালটুদা অফার দেবে কোথায় গেল?
এই তো দাদা, এই কোথায় আছো তুমি? ভালো আছো তুমি?
কেমন আছো বলো?
খুব ভালো আছি। তুমি ভালো আছো কি আগে বলো?
আমি তো ভালো আছি, ভালো থাকবো না কেন, যেহেতু কাল আগামী কাল রয়েছে 15ই আগস্ট, একটা স্বাধীনতা দিবস,
আজকের জন্য মানে স্পেশাল অফার থাকবে, আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে স্পেশাল ভাবে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট
আর ভালোবাসা জানাই তাদেরকে যেসব বিপ্লবীরা তাদের জীবন দিয়ে আমাদের এই দেশ রক্ষা করেছে, তাদেরকে জানাই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রীতি শুভেচ্ছা আর বুক ভরা ভালোবাসা, আর তাদেরকে অনেক সম্মান জানাই।
রক্ষা করেছে। ও
আর মন্ডল অটোমোবাইলস আজকের এসছে স্পেশাল ভাবে অফার নিয়ে, আর অভিদাকে ডাকা হয়েছে এতদিন বাদে স্পেশাল অফার দেওয়া হবে বলে।
একদম
মন্ডল অটোমোবাইলস 15ই আগস্টের জন্য এক নতুন রূপে সেজেছে, আর নতুন রূপে একটা অফার থাকবে আজকের।
অফার থাকছে
অফার তো সবাই দেয় দাদা, মন্ডল অটোমোবাইলসের মতন অফার দিয়ে দেখা। আজকের দাদা চ্যালেঞ্জ থাকবে, অল ওয়েস্ট বেঙ্গল নয়, অল ভারতবর্ষ চ্যালেঞ্জ। যে প্রাইসে গাড়ি দেবো সেই প্রাইসে কেউ দিতে পারবে না গাড়ি, গ্যারান্টির সঙ্গে বলছে।
একদম।
তার সঙ্গে অফার কি থাকছে আজকেকার জন্য 15ই আগস্টে আজকের জন্য স্পেশাল ভাবে সন্ধ্যা 7টা থেকে রাত 8টা পর্যন্ত কল করার টাইম।
কি থাকছে?
যেসব ভিউয়ার্সরা মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি চালাবে, স্বপ্ন দেখছে, কাছে টাকা নেই, নিজে জীবন নির্ভর করবে, মানে কর্ম করে খাবে, বাবা মা সেবা করবে, তাদের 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 ক্ষেত্রে বলছি, মন্ডল অটোমোবাইলসে তো বছরে 6টা গাড়ি ফ্রিতে দেওয়া হয়, আর মন্ডল অটোমোবাইলসের আজকে স্পেশাল ভাবে আরো একটা গাড়ি ফ্রিতে দেওয়া হবে।
একদম হয়
এই জন্য রিকোয়েস্ট, একদম।
শুধুমাত্র 15ই আগস্টের উপলক্ষে নাকি?
উপলক্ষে দাদা সন্ধ্যা 7টা থেকে রাত 8টা পর্যন্ত এই টাইমের মধ্যে কল করবে যাদের প্রয়োজন। সঠিক প্রমাণ সহকারে আমরা সার্ভে করার পরে বলে দেব যে কে পাবে, আমরা নির্ধারিত করে দেবো যে পাবে। নিজের জীবন নির্ভর করবে, বাবা মা সেবা করবে, তাদের জন্য একদম ফ্রি কস্টে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। সেই হিসাবে বলছি মানে 100-এ 100% পাবে, একদম ফ্রি কস্টে, কোনো টাকা দিতে হবে না। আর মন্ডল অটোমোবাইলস মানে আপনারাই, আমি মন্ডল অটোমোবাইলস নয়, মন্ডল অটোমোবাইলস কিন্তু আপনারা। আজকের গাড়ির ইন্ট্রোটা অনেক বড় হয়ে গিয়েছে, গাড়ির কালেকশন দেখানোর জন্য রিকোয়েস্ট করবো ক্যামেরাম্যানের। কোথায় থেকে শুরু করবো দাদা?
চলো এই দিক থেকে দেখা হোক নাকি, পেছন দিকেই যায়।
পিছনের দিক থেকে চলো, পিছনের দিক থেকে দেখাবো।
কালেকশনের প্রথম কি গাড়ি থাকছে,
কালেকশনের দাদা প্রথম গাড়ি আছে দাদা সিবিজেড দাদা। অনেকে স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবে, সাইকেল কেনার স্বপ্ন দেখছো, পূরণ করে দেবো। গাড়ি বড় স্বপ্ন দেখো, গাড়ি চালাতে পারবে, মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করতে হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে থাকছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কত দামে করে দেবো?
মাত্র
আজকের জন্য 25,000 টাকা।
25।
24, 23, 22 মন্ডল অটোমোবাইলস মানে 20,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
একদম।
Mondal অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়ি রাখি। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
ডিসকভার
ডিসকভার 125 আজকের জন্য সুন্দর গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে থাকছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 34,000 টাকা।
মাত্র 34।
33, 32 মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 30,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এগুলো পাবে মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করলে বুঝতে পারবে। আরো অফার আছে, ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে।
দেখতে থাকলে প্রচুর অফার থাকছে।
একদম একদম দাদা tvs এনটর্ক দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, রেড এডিশনের গাড়ি আছে।
দাদা নেক্সট কি রয়েছে? এন্ট্রো
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 15ই আগস্টের স্পেশাল অফারে আজকের জন্য মাত্র 60,000 টাকা।
60।
58 এলইডি সেট গাড়ি দাদা, 58, 57, 56 মন্ডল অটোমোবাইলস মানে 55,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free.
এলইডি free free Free.
এক সপ্তাহের মধ্যে যে কোনো গাড়ি পারচেস করলে মন্ডল অটোমোবাইলসের নাম ট্রান্সফার ফ্রি,
15 আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত
নাম ট্রান্সফার ফ্রি মন্ডল অটোমোবাইলসের প্রত্যেকটা গাড়ির ওপর থাকবে, স্পেশাল অফার থাকবে দাদা।
প্রত্যেকটা গাড়ির উপরে
ভিডিওটা স্কিপ না করে দেখতে, আরো অফার থাকবে দাদা।
আরো অফার থাকছে নাকি?
গাড়ি দেখো আজকের জন্য কি আছে, ম্যাস্ট্রো এজ।
মেস্ট্রো
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দামে?
মাত্র কি দামে,
আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
কি দামে থাকছে?
আজকের জন্য 36,000 টাকা।
36,
35, 34, 33 মন্ডল অটোমোবাইলস মানে 30,000 টাকা।
30, 28, 27
28, 27 মন্ডল অটোমোবাইলসে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
free, helmet free, Free
প্রত্যেকটা স্কুটি গাড়ির কালেকশনের ওপরে আমার মা বোনেরা চালাবে, তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল মন্ডল অটোমোবাইলসের 15ই আগস্টের স্পেশাল অফারে প্রত্যেকটা স্কুটি গাড়ির যত কালেকশন থাকবে মন্ডল অটোমোবাইলসে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, ফুল ট্যাঙ্ক তেল।
প্রত্যেকটা স্কুটিতে ফুল ট্যাঙ্ক পেট্রোল
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রেশ গাড়ি দাদা।
মাত্র 27। এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
কি দেয় নেক্সট কি দেখাবো?
নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি হন্ডা হর্নেট,
একদম পছন্দের গাড়ি হন্ডা হর্নেট, আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা।
মাত্র 48।
ভাবতে পারছো 19-এর দিকের গাড়ি দাদা 48,000 টাকা।
গাড়ির কন্ডিশনটা তোমরা দেখো।
47, টায়ারের কন্ডিশন দেখো দাদা, জেনুইন টায়ারের জেনুইন কন্ডিশনের গাড়ি আছে। আজকের জন্য 47, 46, 45, 44, 43, মন্ডল অটোমোবাইল মানে 42,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
আজকের জন্য 42-এ ফাইনাল।
গাড়ির কোয়ালিটি দেখাও একদম।
সঙ্গে কি কি গিফট থাকছে?
সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, home delivery free Kolkata পর্যন্ত।
free কলকাতা পর্যন্ত।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
নেক্সট রয়েছে
স্বপ্ন দেখছো একটা ভার্সন 3 চালাবো, স্বপ্ন ভেঙে গিয়েছে। ঘুম থেকে উঠবে, উঠে দেখছে যে স্বপ্ন ভেঙে গেছে, যে এই দামে যদি গাড়িটা হতো নিতাম। আপনার স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র,
মার্কেটে তো 90 1 লাখের উপরে দাম রয়েছে।
আজকের জন্য 90,000 টাকা।
90
88, 87, 86, 85, 84, 83, 82, 80, 79, 88, 77, 76। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 75,000 টাকা। গাড়ির কোয়ালিটি দেখাও, 75,000 টাকা ভার্সন 3 দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও একদম ফাইনাল দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও।
75,000 টাকায় ফাইনাল। সঙ্গে কি থাকছে গিফট?
এক সঙ্গে থাকছে দাদা servicing free, pollution free, Mobil free, insurance free, home delivery free Kolkata পর্যন্ত, মিষ্টির হাঁড়ি ফ্রি।
কলকাতা পর্যন্ত মিষ্টির হাঁড়ি ফ্রি।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস। এ brand আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ভালোবাসা, আপনাদের নিজেদের হাতে বানানো ব্র্যান্ড।
Mondal automobile
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির স্টানার দাদা, গাড়ির কোয়ালিটি দেখো একদম সুন্দর, দুটো টায়ারের কন্ডিশন দেখো।
Stunner, কালার কন্ডিশনও তো খুব সুন্দর রয়েছে। আর পেছনের টায়ারটা তো দেখা যাচ্ছে একদম পুরো ব্র্যান্ড নিউ রয়েছে, সামনের টায়ারটাও খুব সুন্দর।
আজকের জন্য একদম নতুন কন্ডিশনের টায়ার আছে। আজকের জন্য এরকম ক্লিন গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দাম?
মাত্র
আজকের জন্য মাত্র 38,000 টাকা।
38,
37, 36, 35, 34, মন্ডল অটোমোবাইলস মানে 30,000 টাকা, 30,000 টাকা দাদা।
30,000 টাকায়, 30,000 টাকায় স্টানার।
অনলাইন বুকিং করলে 30,000 টাকা Stunner, online booking, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
এর সঙ্গে কিছু কি অফার থাকছে? Free.
এতগুলো অফার নিতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে। অফার কারা পাবে? যারা অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে। তাছাড়া কি অফার পাবে না মন্ডল অটোমোবাইলসে? অবশ্যই অফার থাকবে। তাছাড়া কি থাকছে?
কি থাকছে?
22শে অগস্ট পর্যন্ত নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি,
প্রত্যেকটা গাড়ি মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করলে নাম ট্রান্সফার পর্যন্ত ফ্রি।
ফ্রি।
একবার হলেও ভিজিট করতে হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। নেক্সট কালেকশন দেখাবো দাদা, নতুন গাড়ির সঙ্গে, একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে নেবে।
নেক্সট রয়েছে একটা স্কুটি, খুব সুন্দর স্কুটি তো, পুরো নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবে। কালার ভেরিয়েন্টটা এত সুন্দর রয়েছে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য 48,000 টাকা।
মাত্র 48,
47, 46, 45, 44, 43, মন্ডল অটোমোবাইল মানে 42,000 টাকা। কেউ দিয়ে দেখা এরকম সুন্দর কোয়ালিটির সুন্দর গাড়ি মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
গাড়ি দেখো সুজুকি এক্সেস দাদা 125 দাদা, অনেকের স্বপ্নের গাড়ি দাদা, স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে একদম দাদা স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে।
আর সুজুকির গাড়ি তো খুব কম শোরুমে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এই গাড়িটা। ভিজিট করতে হবে।
নেক্সট গাড়ি দেখাবো, tvs এনটর্ক।
নেক্সট রয়েছে এমটি কালারের
একদম দাদা গাড়ি দেখো, এমটির কালারের গাড়ি দাদা। আজকের জন্য এরকম ডিশ মডেল এনটর্ক গাড়ি কি দামে করে দেবো? যারা স্বপ্ন দেখছে যে মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি চালাবো tvs এনটর্ক, তাদের জন্য বলছি দাদা আজকের জন্য মাত্র 52,000 টাকা।
52,
51, 50, 49, 48। মন্ডল অটোমোবাইলস মানে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, নিজের নামে করাও ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
ফুল ট্যাঙ্ক তেল,
বাড়ি নিয়ে যাবে কিভাবে ভাবছো, বলার কোনো জায়গা থাকবে না, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো। মন্ডল অটোমোবাইলস এরকম একটা ব্র্যান্ড, আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো।
কত?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 46,000 টাকা, না হলে 47,000 টাকা।
মাত্র 46-এ।
46,000 টাকা, 2020-র দিকের মডেল দাদা, টায়ারের সুতো পর্যন্ত কাটেনি এখনো, টায়ারের কন্ডিশন দেখো।
tvs এনটর্ক, tvs এনটর্ক 46,000 টাকা, এতগুলো অফারের সঙ্গে।
46,000 টাকা, 20-র দিকের মডেল দাদা, 18 নয় আর 19 নয়, 20-র দিকের মডেল।
20-র মডেল ডিও, কালারটা খুব সুন্দর তো,
দাদা কি আছে ডিও, হন্ডা ডিও, গাড়ির কোয়ালিটি দেখো, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর কালারের সঙ্গে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 52,000 টাকা।
মাত্র 52।
51, 50, 49, 48। মন্ডল অটোমোবাইলস মানে আজকের জন্য কি দাম?
অফার কি দাম?
আজকের জন্য 47,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. বাড়িতে যাবে কিভাবে ভয় পাচ্ছ? ড্রাইভিং লাইসেন্স নেই, মন্ডল অটোমোবাইলসে এসে ভিজিট করতে হবে, আর এখানে বসতে হবে, আর আমার ড্রাইভার এখান থেকে বসে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। অনলাইন যারা বুকিং করবে ফোনপে বা গুগল পেতে অনলাইন বুকিং করে বাড়িতে গিয়ে গাড়ি নেবো, বাড়ি বসে থাকলে গাড়ি পাবো, এটা হয় না ভাই। দোকানে একবার হলেও ভিজিট করতে হবে, আমার ড্রাইভার আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে, কিন্তু এখানে এসে বসতে হবে, নিজের নামে কাগজ করতে হবে, A to Z paper কমপ্লিটের সঙ্গে মন্ডল অটোমোবাইলসের প্রত্যেকটা গাড়ি পারচেস করবে।
ভিজিট করতে হবে
পারচেস করে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, গরিবের রক্ত চুষে খাওয়া হবে না, আর কোনো টাকা মাইনাস হবে না। অন্য শোরুম কি করে দাদা, পারচেস করার পরে যদি না ভালো লাগে গাড়িটা এক্সচেঞ্জ করতে গেলে 5 থেকে 10 হাজার টাকা মাইনাস করে।
একদম।
মন্ডল অটোমোবাইলস আজকের এরকম সুন্দর অফার এনেছে, কোনো টাকা মাইনাস হবে না। নেক্সট গাড়ি দেখাও, গাড়ির কোয়ালিটি দেখো, LS 135।
Pulsar 135
হ্যাঁ, LS 135 আজকের জন্য এরকম সুন্দর প্রজেক্টর লাগানো আছে দাদা, গাড়িটা প্রজেক্টরটা একটু দেখাও, প্রজেক্টর কমপ্লিট গাড়ি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
38,
37, 36, 35। মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করবে তাদের জন্য 34, তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, তাদের জন্য ফ্রি 34,000 টাকা, না হলে 35,000 টাকা।
34, insurance পর্যন্ত ফ্রি, 34,000 টাকায়, নাহলে 35।
নেক্সট গাড়ি দেখাবো, অনেকে স্বপ্নের গাড়ি দাদা, কি গাড়ি?
R15 version 2
R15 version 2। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো, আজকের জন্য এরকম লেজেন্ড কালেকশন কি দামে থাকবে দাদা?
মাত্র কি দামে থাকছে?
স্পেশাল অফারে আজকের জন্য থাকবে স্পেশাল ভাবে, আজকের জন্য করে দেবো মাত্র এরকম সুন্দর গাড়ি 55,000 টাকা।
কি থাকছে? 55,
54, 53, 52, 50, 49, 48,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
আরো কম, 48,000 টাকায় R15 version 2,
তার সঙ্গে থাকবে দাদা servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free, Kolkata পর্যন্ত।
Mobil free আর home delivery free.
মন্ডল অটোমোবাইলস এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম দাদা এফজেড, এফজেড এর দুটো কালেকশন আছে, একটা টপ মডেল, একটা BS6 এর মডেল আছে, 2021-এর দিকের মডেল হবে কিংবা 20-র দিকের, 21-এর দিকের মডেল হবে।
নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে। একদম তো ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
Double disc single ABS. আজকে আর এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 72,000 টাকা, 72,000 টাকা।
মাত্র কত? এখানে শেষ নাকি আরো কমবে?
71, 70, 69, 68, 67। মন্ডল অটোমোবাইলস মানে 66,000 টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, pollution free, home delivery Kolkata পর্যন্ত ফ্রি।
কলকাতা পর্যন্ত ফ্রি।
যে গাড়িতে যেগুলো বলা আছে না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো, 100 100%। নেক্সট গাড়ি দেখাবো, ডেস্টিনি 125। গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রেশ গাড়ি হবে।
কালার কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো 2021-এর দিকের মডেল 48,000 টাকা।
48,
47, 46, 45। মন্ডল অটোমোবাইলস মানে 44,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free,
insurance free.
home delivery Kolkata পর্যন্ত ফ্রি। মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়ির কালেকশনগুলো রাখা হয়। হ্যাঁ, আর মানে কি বলবো, মানে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করো, আপনার স্বপ্ন পূরণ করো। পিকচার अभी बाकी है मेरे दोस्त, इधर आ जाओ। মন্ডল অটোমোবাইলসের নেক্সট গাড়ি কি দেখাবো? tvs এনটর্ক, 2022-এর দিকের মডেল।
আর দাদা যেহেতু কালকে 15 আগস্ট, তাই কিন্তু নতুনত্ব ভাবে সেজে রয়েছে দাদা।
একদম দাদা আপনাদের জন্য একদম সুন্দর করে নতুন ভাবে মন্ডল অটোমোবাইল সেজে উঠেছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে করে দিচ্ছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা।
মাত্র 60,
58, 57, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, পলিউশন ফ্রি, নিজের নামে করা ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি।
ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি।
মন্ডল অটোমোবাইলস, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড।
কিন্তু প্রচুর বড় চ্যালেঞ্জ নিয়ে নিলে।
দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে 56,000 টাকা, 56,000 টাকা অনলাইন যারা বুকিং করবে।
56,
কি দেখাবো দাদা?
ইয়ং ছেলেদের ক্রাশ R15 version S,
একদম দাদা young জেনারেশনে যেসব ভিউয়ার্সরা এস ভার্সন চাইছে, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করে বুঝতে পারবে কি লেভেলের আছে গাড়িটা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র,
মাত্র
গাড়ি কোয়ালিটি দেখো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা।
60,
58, 57, 56, 55, মন্ডল অটোমোবাইলস মানে 54, 53, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, নিজের নামে করাও ফ্রি।
R15
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি মাত্র 50,000 টাকা। এত সুন্দর কোয়ালিটির গাড়ি 50,000 টাকা।
50,
গাড়ির কোয়ালিটি দেখাও, জেনুইন গাড়ি হবে দাদা, জেনুইন গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
গাড়ি
কি দেখাবো দাদা? এফজেড, বাইরে একটা দেখিয়েছি, এখানে একটা দেখাচ্ছি দাদা।
প্রচুর ডিমান্ড।
গাড়ির কোয়ালিটি দেখো, দুটো টায়ার থেকে শুরু করে A to Z একদম কোম্পানি ফিটিং গাড়ি হবে, একদম ক্র্যাশলেস গাড়ি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য 90,000 টাকা।
90,
94, 89, 88, 87, 86, 85, 84।
89,
মন্ডল অটোমোবাইলস মানে ফুল ট্যাঙ্ক তেল, নিজের নামে করে দেবো ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে।
একদম
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস।
মন্ডল অটোমোবাইল
একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না যে কি লেভেলের কি কোয়ালিটির গাড়িগুলো রাখা হয়। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 84,000 টাকা।
84, একদম তো নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি, ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস, একদম জেনুইন গাড়ি আছে। সুপার এডিশনের দাদা গাড়ি, সুপার এডিশনের দাদা হন্ডা হর্নেট, এলইডি সেটআপ গাড়ি, ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস, নতুনের মতো না হলে গাড়ি যেখানে চালাবে সেখানে দাঁড় করে ফেলে দেবে, স্ট্যান্ড করবে না, এরকম কোয়ালিটির গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি গ্যারান্টির সঙ্গে দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য এরকম বিউটিফুল সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো, সুপার এডিশনের গাড়ি কি দামে করে দেবো বলো?
কি দামে?
আজকের জন্য কি দামে করে দেবো?
কি বলো?
আজকের জন্য মাত্র 65,000 টাকা। 64, 63, 62, 60, 59, 58, মন্ডল অটোমোবাইলস মানে 57,000 টাকা।
65, 57,000 টাকায় এবিএস মডেলের গাড়ি
Double disc single ABS LED setup গাড়ি, সুপার এডিশনের গাড়ি, হন্ডা হর্নেট।
এই দামে দিয়ে দেবে
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য নিজের নামে করা পর্যন্ত ফ্রি, মন্ডল অটোমোবাইলসের নাম ট্রান্সফার ফ্রি।
ফ্রি।
হ্যাঁ বন্ধুরা, অফারটা থাকবে কিন্তু 22শে আগস্ট পর্যন্ত। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখছো বন্ধুদের অবশ্যই করে কিন্তু শেয়ার করে দিতে হবে। 15ই আগস্ট পর্যন্ত কিন্তু নাম ট্রান্সফার অবশ্যই ফ্রি থাকবে মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো পালসার 220, গাড়ি কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি আছে।
আচ্ছা, নেক্সট পালসার 220, এতে একদম ব্ল্যাক আর রেড এর অ্যাডিশনাল, খুব সুন্দর।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 52,000 টাকা।
মাত্র 52,
51, 50, 49, 48, 47, 46, মন্ডল অটোমোবাইল মানে 45,000 টাকা।
45,000 টাকায়,
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, 42,000 টাকা।
42,000 টাকায়,
কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখাক মন্ডল অটোমোবাইলস এর মতন অফার আর চিপ প্রাইসে গাড়ি। দাদা গাড়ির গায়ে একটা যদি দাগ থাকে দাদা 5,000 টাকা করে মাইনাস, আজকে 5,000 টাকা মাইনাস।
5,000 টাকা মাইনাস।
এরকম কোয়ালিটির গাড়ি আছে, 12,000 ছোটা গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 76,000 টাকা।
মাত্র মাত্র 76।
75, 74, 73, 72, 70, মন্ডল অটোমোবাইলস মানে 69,000 টাকা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য। 15ই আগস্টে বলেছিলাম না দাদা ভিডিওটা হবে জবরদস্ত, তার জন্য দাদা 69,000 টাকা। গাড়ির কোয়ালিটি দেখো, 12,000 ছোটা গাড়ি, একদম 12,000 ছোটা গাড়ি 5,000 টাকা করে মাইনাস হবে দাদা।
12 ছোটা গাড়ি, আর একটা করে দাগ দেখাতে পারলে 5,000 টাকা ডিসকাউন্ট।
মন্ডল অটোমোবাইলস, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো।
আরো একটা রেড কালারের সঙ্গে রয়েছে সাইন এসপি 125,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি যারা অনলাইন বুকিং করবে এই গাড়িটা 69 না হলে কিন্তু 72,000 টাকা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 2024-এর দিকের মডেল আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 76,000 টাকা, 76,000 টাকা।
মাত্র কত? 76,
75, 74, 73, মন্ডল অটোমোবাইলস মানে 72,000 টাকা।
72, মাত্র 72-এ
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি পাবে দাদা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে। আর এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল, আপনাদের স্বপ্ন পূরণ করার পাগল। এরকম সুন্দর গাড়ি দাদা আজকের জন্য করে দেবো কি দামে?
একদম। কি দামে?
আজকের জন্য 72,000 টাকায় করে দেবো।
72-এ ফাইনাল।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 72,000 টাকা। গাড়ি একদম জেনুইন ফ্রেশ গাড়ি হবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, আরটিআর নয় বাঘের বাচ্চা বলতে হবে দাদা, বাঘের বাচ্চা আছে দাদা, হোয়াইট বাঘ।
নেক্সট দু দুটো আরটিআর রয়েছে তো,
আজকের জন্য এরকম হোয়াইট বাঘ আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে? ABS model
ABS model, double disc, single ABS, BS6 এর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 76,000 টাকা।
76, 75,
75, 74, 73, মন্ডল অটোমোবাইলস মানে 72,000 টাকা, 70,000 টাকা।
72, 70।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 70,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো
এ তো দাম গিয়ে দাঁড়িয়েছে এখন 1,62,000।
একদম দাদা। নেক্সট গাড়ি দেখাও, গাড়ির কোয়ালিটি দেখো, সুতো কাটেনি দাদা, টায়ার গুলো সুতো কাটেনি। Single disc, single ABS, BS4 এর গাড়ি, 2019-এর এন্ডের 20-র দিকের গাড়ি নয়, 2019 এর এন্ডের ডিসেম্বরের গাড়ি হবে, 19-এর ডিসেম্বরের গাড়ি হবে।
20-র দিকের গাড়ি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 67,000 টাকা।
67।
66, 64, 63, 62, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. Couple দেওয়া হলে দুটো করে হেলমেট মন্ডল অটোমোবাইলসের, মিষ্টির হাঁড়ি ফ্রি। হ্যাঁ বন্ধুরা, 15ই আগস্টের স্পেশাল অফার দাদা, নিজের নামে নাম ট্রান্সফার ফ্রি, এক সপ্তাহের জন্য মন্ডল অটোমোবাইলসে এই অফার থাকবে।
ফ্রি। আর 15 আগস্টের জন্য নাম ট্রান্সফার ফ্রি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য মাত্র 63,000 টাকা অনলাইন যারা বুকিং করবে, 63,000 টাকা।
কি দামে? 63,000 টাকায়।
কালেকশনের এখনো শেষ নেই দাদা, আরো কালেকশন আছে, কালেকশন দেখাবো।
নেক্সট
নেক্সট আছে দাদা কি tvs ভিক্টর, 2018 এন্ডের 19-এর দিকের মডেল, জেনুইন কোয়ালিটি ফ্রেশ গাড়ি হবে।
ভিক্টর
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য মাত্র 42,000 টাকা।
42।
41, 40 মন্ডল অটোমোবাইল নয়, 39, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি। গাড়ি নিয়ে যাবে কিভাবে ভয় পাচ্ছ?
একদম একদম
গাড়ির পিছনে চেপে বসতে হবে মন্ডল অটোমোবাইলসে আসলে কিন্তু হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি আছে কিছু কিছু গাড়ি। এই গাড়ির জন্য স্পেশাল ভাবে কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। অনলাইন যারা বুকিং করবে 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকায় tvs ভিক্টর।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, 38,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো।
সাইন
আজকের তো গাড়ি দোকান সেজেছে অন্য রূপে, গাড়িগুলো একটু দেখানোর জন্য রিকোয়েস্ট করবো। আজকের জন্য এরকম Honda Shine, old is gold. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দামে?
মাত্র কি দামে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য 38,000 টাকা।
38, 37, 36, 35,
37, 36, মন্ডল অটোমোবাইলস মানে 35,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে 35,000 টাকা।
মাত্র 35-এ এত সুন্দর একটা গাড়ি।
একদম জেনুইন গাড়ি দাদা, পারফেক্ট গাড়ি আছে একদম। নেক্সট গাড়ি দাদা, একটা ডাক্তারের গ্ল্যামার দাদা, সোনা ইঞ্জিনের গ্ল্যামার, ডিশ মডেল গাড়ি।
নেক্সট
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে করে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র 52,000 টাকা।
52,
51, 50, 49, 48, 47, মন্ডল অটোমোবাইলস মানে 46,000 টাকা।
46,000 টাকায় এত সুন্দর সোয়ানো Hero Glamour, রেড কালারের সঙ্গে রয়েছে, কালারটাও খুব সুন্দর।
Hero Glamour, Hero Glamour dish model গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি, একদম সুন্দর কালারের সঙ্গে। আজকের জন্য কি আছে?
নেক্সট রয়েছে BS6,
BS6 এর তোমার সুপার স্প্লেন্ডার, নামে সুপার, দেখতে সুপার, আর ভিডিওটা যে দেখছে আরো সুন্দর সুপার।
কাজেও সুপার।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো 2022-এর দিকের মডেল।
মাত্র
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো, আজকের জন্য মাত্র 60,000 টাকা।
60,
58, 57, 56, মন্ডল অটোমোবাইল মানে আজকের জন্য 55,000 টাকা।
55
অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। আর এ স্বপ্ন পূরণ করতে হলে আপনার চরণ ধুলি কিন্তু মন্ডল অটোমোবাইলসে দিতে হবে, স্বপ্ন পূরণ হবে।
দিতে হবে।
নেক্সট গাড়ি দেখাবো, এসপি শাইন। কল করলেই দেখা এসপি শাইন, হ্যাঁ BS6, SP Shine, SP Shine, SP Shine.
BS6,
আজকের জন্য এসপি শাইন এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
সামনে ডিস, কি দামে দিচ্ছ?
আজকের জন্য মাত্র 67,000 টাকা।
67, 66, আরো কম,
66, 65, 64, 63, মন্ডল অটোমোবাইলস মানে 60,000 টাকা অনলাইন বুকিং করলে।
60,000 টাকায় BS6 এর গাড়ি।
স্বপ্ন দেখছো, স্বপ্ন পূরণ করতে হলে স্বপ্ন পূরণ করার একটাই ঠিকানা, সেটা হলো কিন্তু মন্ডল অটোমোবাইলস।
BS4 তো এখন 55-60 যাচ্ছে, BS4 তো এখন 55-60 যাচ্ছে, BS6 এর গাড়ি 60,
BS6 এর গাড়ি 60,000 টাকা। নেক্সট গাড়ি দেখো, হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার গাড়ি দেখো একদম BS6 এর গাড়ি দাদা, 2021-এর দিকের মডেল, আজকের জন্য করে দেবো মাত্র 58,000 টাকা।
একমাত্র অটোমোবাইলেই পারে দিতে এই দামে। BS6 মাত্র 58।
57, 56, 55, 54, 53, মন্ডল অটোমোবাইলস মানে 52,000 টাকা অনলাইন বুকিং করলে। কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এরকম একটা ব্র্যান্ডের ওপরে আসলে এরকম ডিসকাউন্ট পাবে, এরকম অফার পাবে। নেক্সট গাড়ি দেখাবো। নেক্সট আছে কি দাদা?
Royal Enfield
Royal Enfield সোনার কালেকশন, মন্ডল অটোমোবাইলসে হলেও একটু হলেও সোনার কালেকশন রাখে। আজকের জন্য এরকম পছন্দের গাড়ি একটা গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে না।
লাইট
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম দিচ্ছ?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 1,05,000 টাকা।
1 লাখ, 1 লাখ 89,
1 লাখ টাকা। 89, 98, 97, 96, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 95,000 টাকা।
95,000 টাকায় এত সুন্দর।
এরকম সুন্দর গাড়ি যারা অনলাইন যারা বুকিং করবে 95,000 টাকা। মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না।
সামনে হেডলাইট তোমাদের মডিফাই রয়েছে, সাইলেন্সার মডিফাই রয়েছে, লেগ গার্ড রয়েছে, একদম ফুল তো রেডি।
একদম 100% আর একদম রেডি কমপ্লিট গাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, 15ই আগস্ট সবার ভালো কাটুক। Safe drive, save life.
Save life
নিজের জীবনের দাম অনেক বেশি কিন্তু ভাই, 100% ভাই, নিজের জীবন নির্ভর করে গাড়ি চালাও।
গাড়ির থেকে
আর মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করো, ভিজিট করলে বুঝতে পারবে যে কি লেভেলের কি কোয়ালিটির গাড়ি রাখা হয়।
যে কত ডিসকাউন্ট থাকে আর কত।
একদম সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফ্রিতে যাদের গাড়ি লাগবে মন্ডল অটোমোবাইলসের গাড়ি, একবার হলেও মন্ডল অটোমোবাইলসে ভিজিট করে গাড়িগুলো দেখতে হবে।